একজন মায়ের আরেকটা প্রশ্ন নিয়ে। প্রশ্নটা একটু ক্রিটিক্যাল, মনোযোগ দিয়ে শুনবেন, অনেকের সাথে মিলে যাবে। ক্রিটিক্যাল বলছি মানে অনেক কমপ্লেক্স আর কি, মানে অনেকগুলা এই কোশ্চেনের আনসার দিতে গেলে আমাকে অনেকগুলা জিনিস নিয়ে কথা বলতে হবে, এর জন্য আর কি বলছি। হ্যাঁ, যেমন আমার মেয়েটা সারাক্ষণই হাত নাড়ায়, হ্যান্ড ফ্ল্যাপিং করে, সবাইকে টাচ করে, মানে যা পায়, হ্যাঁ, বোতল বলেন, এটা বলেন, সেটা বলেন, সবকিছু সে টাচ করতে চায়, সারাক্ষণই কিছু না কিছু হাতে রাখতে চায়। হ্যাঁ, ইভেন মানুষজনের মানুষজন দেখলে তার সাথে গা ঘেঁষাঘেঁষি করতে চায়। হ্যাঁ, ছোট মেয়েটা, হুম, তো এই ধরনের জিনিসগুলো স্পষ্ট স্পর্শ করতে চায়। এবং মাঝে মাঝে কি হয় যে অন্যকে অন্যকে সে মারতে চায়, অন্যকে সে কি করে হিট করে, ঠিক আছে, অন্যের খেলনা কেড়ে নেয়, অন্যের কাছে একটা খেলনা আছে সে জোর করে সে কেড়ে নেয়। হ্যাঁ, তো এই যে যে আচরণগুলা বা এই যে যে জিনিসগুলা, এগুলা নিয়ে আসলে মাটা খুব চিন্তিত যে উনি কি করবে আসলে এখন। আচ্ছা, তো এখন আমরা অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি যে জিনিসগুলো চিন্তা করলাম যে একটা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার একটা শিশুর মধ্যে, এসপিডি, হ্যাঁ, সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার, হ্যাঁ, আমরা কিন্তু অটিজম বলছি না, হ্যাঁ, অটিজম বিশাল একটা কন্ডিশন, হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ, ডেভেলপমেন্টাল ডিলে বা অটিজম হতে পারে সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার শিশুদের মধ্যে। সারাক্ষণই তাদের মধ্যে একটা প্রবণতা থাকে নিজেকে বিজি রাখার। আমরা অনেক সময় বলি খুব বিজি চাই, সারাক্ষণই বিজি থাকে, হ্যাঁ, যা পাবে তাই করতে চায়, সারাক্ষণ হাঁটাহাঁটি করবে, সারাক্ষণ এটা সেটা করতে চায়, হ্যাঁ, স্থির হয়ে থাকতে চায় না, এটা সেটা ধরবে, বিভিন্ন বস্তু ধরবে, ইভেন অনেকে চুল ধরবে, চুল ধরে, দাড়ি ধরে গন্ধ নেওয়া, হ্যাঁ, টাচ করা, ইভেন টিচার দেখবেন টিচারের ওড়না বা মার ওড়না ধরে রাখবে, গন্ধ নিবে, টাচ করবে, এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রতিনিয়তই আমরা দেখি শিশুরা করে। হুম, তো এই ধরনের জিনিসগুলো বা এই যে গা ঘেঁষাঘেঁষি করা, ইভেন ফ্যামিলিয়ার মেম্বার হোক বা স্ট্রেঞ্জার হোক, হ্যাঁ, যে স্পর্শ নেওয়া বা বিভিন্ন ভারী কিছুর স্পর্শ নিতে চায়, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো তারা করে। আচ্ছা, এগুলো কেন করে? ফার্স্ট, এটা হলো একটা সেন্সরি প্রবলেম। আচ্ছা, এবার আসেন বিহেভিয়ারাল কি কি সমস্যা থাকতে পারে। বিহেভিয়ারাল সেন্সরি প্রবলেম, সেন্সরির মধ্যে কি কি প্রবলেম হতে পারে? হ্যাঁ, আপনার কথাটি প্রশ্নটি বোঝা গেছে যে শিশুটার খুব ভালো ট্যাকটাইল স্টিমুলেশন দরকার, মানে ওর টাচে সমস্যা আছে অনেক, সব ধরনের টাচ সে নিতে পারে না, অথবা সব ধরনের টাচ নেওয়ার জন্য তার গ্র্যাবিং ইয়াটা খুব বেশি, মানে ট্যাকটাইল সিকার সে, হুম, ট্যাকটাইল সিকার, হ্যাঁ, ট্যাকটাইল অ্যাভয়েডার না, ট্যাকটাইল সিকার বলেই সে সব কিছু টাচ করতে যায়, সবার টাচ নিতে চায়, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনটা খুব দরকার, কারণ প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন খুব হেল্প করে ট্যাকটাইল স্টিমুলেশনটাকে সুন্দরভাবে কাজ করানোর জন্য, কারণ তার joint sense, muscle sense, ligament sense, এই সেন্সগুলো যদি না থাকে তাহলে তো সে রাইট টাইমে রাইট অ্যাকশনটা করতে পারছে না, সে বুঝতেছে না যে সে কি করবে। হ্যাঁ, কারণ ট্যাকটাইল এগুলো তো সেকেন্ডারি সেন্সের মধ্যে পড়ে, হ্যাঁ, প্রাইমারি সেন্সের মধ্যে যে তিনটা সেন্স পড়ে, যদিও ট্যাকটাইলকে আমরা প্রাইমারি সেন্স হিসেবে অনেক সময় ধরে থাকি, ঠিক আছে।
আচ্ছা, আমি থিওরিটিক্যাল কথাবার্তা কম বলবো, একটু আমাদের প্র্যাকটিক্যালের দিকে আসি। হ্যাঁ, যে কি আরেকটা যেটা জিনিস হলো যে আন্ডারস্ট্যান্ডিং পার্সোনাল স্পেস। আমার শিশুটা ওর বডি অ্যাওয়ারনেসটা খুব কম, প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের অভাবে কিন্তু যদি স্টিমুলেশন ঠিকভাবে না পায়, সেন্সরি সিস্টেমটা ঠিকভাবে ডেভেলপ না করে, তাহলে বাচ্চা বডি অ্যাওয়ারনেস ডেভেলপ করবে না। কারণ বডি অ্যাওয়ারনেস না আসলে তার পার্সোনাল স্পেসটা বুঝবে না। হ্যাঁ, আমরা একজন মানুষের সাথে যখন বসি আমরা কিন্তু স্পেস মেনটেন করে বসি, ঠিক না? আমরা গা ঘেঁষাঘেঁষি করি না বা এখানে সেখানে ধাক্কা খাই না। এই যে যে জিনিসগুলো করা। তারপরে সোশ্যাল গেস্টার, হ্যাঁ, কাইন্ড অফ যে সোশ্যাল গেস্টারগুলা, এই যে আসসালামু আলাইকুম বা হ্যান্ডশেক, এগুলা আমরা কিন্তু সব সময় করি, হ্যাঁ, কিন্তু সবার সাথে করি না। আমরা কিন্তু জেন্ডার মেনটেন করে কিন্তু করি। আমরা নিশ্চয়ই একটা মহিলার সাথে গিয়ে কিন্তু হ্যান্ডশেক করি না, ঠিক না? তো এই ধরনের জিনিসগুলা কোথায়, কোন প্লেসে, প্লেস, জেন্ডার অনুযায়ী কিন্তু আমরা এগুলা করি, ঠিক না? এই ধরনের জিনিস অনেক সময় রিলিজিয়নকে আমরা কনসিডার করি, এই ধরনের জিনিসগুলো। সোশ্যাল ফিল্টারিংটা করা, সোশ্যাল ফিল্টারিং এর দুর্বলতার কারণে কিন্তু বাচ্চারা এটা করে থাকে। যেমন বাচ্চা বাবা মাকে হাগ করবে, এটাই খুব স্বাভাবিক, কিন্তু এটা বাসায় করাটা খুবই স্বাভাবিক। কিন্তু আমি মার্কেটে গেলাম, সে সেখানে যদি আমাকে হাগ করে সেটা কিন্তু একটু অস্বস্তিকর, ঠিক না? এই ধরনের জিনিসটা, বা মাকে যদি সে হাগ করে সেখানে গিয়ে, সেটা কিন্তু অস্বস্তিকর। মানে রাইট প্লেসে রাইট বিহেভিয়ারটা করতে পারে না অনেক সময়। এই এটাও কিন্তু একটা কারণ শিশুর জন্য। হ্যাঁ, আচ্ছা, তাহলে আসি প্রথমে যেটা তার যে সেন্সরি প্রবলেমটা। তো সেন্সরি সমস্যার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। প্রথমে একটা অ্যাসেসমেন্ট করে দেখতে হবে যে এই যে যে জিনিসটা, এটা কারণটা কি, এটা রিজনটা কি, তারপরে তার ট্রিটমেন্টটা শুরু হবে। প্রাথমিকভাবে আমি কয়েকটা কাজ দিয়ে দিই আপনাদের জন্য বাসায়, যাদের সাথে যাদের শিশুদের এই ধরনের বিহেভিয়ার আছে বা এই ধরনের সেন্সরি প্রবলেম আছে, তারা যেটা করতে পারেন, তাকে প্রচুর পরিমাণে ট্যাকটাইল স্টিমুলেশন দেবেন। ট্যাকটাইল স্টিমুলেশনটা কি? ট্যাকটাইল স্টিমুলেশন হলো তাকে মেসি প্লে দিতে পারেন। মেসি প্লে, মাটি দিয়ে খেলা, বালি দিয়ে খেলা, হ্যাঁ, আর্টিফিশিয়াল স্যান্ড পাওয়া যায় ঢাকাতে অনেক, ওইটা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, প্লে do আমি সবচেয়ে বেশি প্রেফার করি ন্যাচারাল প্লে। যদি সম্ভব হয় ছাদের মধ্যে খালি পায়ে ঘাস বা মাটির মধ্যে যদি একটু হাঁটাতে পারেন, মাঠে হাঁটাতে পারেন, সেটা অনেক বেস্ট। মাটি দিয়ে খেলতে দিতে পারেন, তারপরে গোসল করে ফেলেন। অথবা বাথরুমের মধ্যে আপনি একটু শ্যাম্পু বা একটু সাবান দিয়ে, শাওয়ার জেল দিয়ে আপনি একটু বাবল বানিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটা বিভিন্ন স্ক্রাবার দিয়ে তার গাটা মেজে দিতে পারেন। হ্যাঁ, খুব ভালো ফিল করবে। হ্যাঁ, অথবা দেখা গেছে যে আপনি প্লেডো দিতে পারেন, প্লেডো, হ্যাঁ, হোমমেড প্লেডো, আটা দিয়ে বানানো। হ্যাঁ, আমার ভিডিও আছে এটার উপরে, আপনারা দেখে নেবেন। হোমমেড প্লেডো দিতে পারেন, আটা দিয়ে, আটা দিয়ে একটু তেল দিয়ে বিভিন্ন ফুড কালার দিয়ে আপনি হোমমেড প্লেডো বানাতে পারেন। স্কুইজ করবে, ইয়া করবে, এতে কি হবে যে তার ট্যাকটাইল স্টিমুলেশনটা চলে যাবে, সে সবকিছু ধরার যে টেন্ডেন্সি সেটা আস্তে আস্তে তার কমে যাবে। হ্যাঁ, কারণ ট্যাকটাইলের মাধ্যমে আমরা সবকিছু ফিল করার চেষ্টা করি, ঠিক না? আমরা এটা শক্ত না নরম, এটা ঠান্ডা না গরম, এটা নরম না শক্ত, এই জিনিসগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ইয়া করি। হ্যাঁ, প্রতিনিয়ত এই জিনিসটা ইয়া করি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই জিনিসটা আমরা করে থাকি, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। আচ্ছা, তো আরেকটা যেটা হলো প্রোপ্রিওসেপটিভ। প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের জন্য যেটা হলো যে অবশ্যই আপনাদের বিভিন্ন ধরনের এক্সারসাইজ করতে হবে, যেমন ট্রাম্পোলিন থাকলে ট্রাম্পোলিনে জাম্প করাতে পারেন, হুইল ব্যারো ওয়াকটা করাতে পারেন বাসায়, অথবা হামাগুড়ি এই ব্যায়ামটা করাতে পারেন, হামাগুড়ি দেওয়া, হ্যাঁ, ক্রলিং দেওয়া। আমার ক্রলিং এর উপরে বেশ কিছু ভিডিও আছে এবং প্রোপ্রিওসেপশন সেন্সরি সিস্টেমটা নিয়ে কিভাবে কাজ করবেন সেটার উপরে খুব সুন্দরভাবে বলা আছে, দয়া করে ভিডিওটা দেখে নেবেন। হুম, আচ্ছা, তো এই ধরনের কাজগুলো আপনারা প্রাথমিকভাবে করতে পারেন। যে কি করলেন, হুইলব্যারো ওয়াক, জাম্পিং করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, একটু দৌড়াদৌড়ি করা, লাফালাফি করা, কিন্তু অবশ্যই স্ট্রাকচার্ড ওয়েতে। বাচ্চা তো সারাদিনই দৌড়াদৌড়ি করে, ওই দৌড়াদৌড়ি কিন্তু লাভ হবে না, ঠিক না? একটা মা একটা বাসার মধ্যে আমরা অনেক সময় বলি যে হ্যাঁ হ্যাঁ একটা মাকে যদি জিজ্ঞাসা করেন যে বাসার মধ্যে আপনি কতক্ষণ হাঁটেন, মিনিমাম একটা মা পার ডে দুই থেকে তিন কিলোমিটার বাসায় হাঁটে, তার শুধু তার বেডরুম থেকে তার কিচেন পর্যন্ত। তারপরেও দেখেন এটা কিন্তু কোনো শরীরে কাজ করছে না, কিন্তু সে কিন্তু ঠিকই টায়ার্ড হয়ে যাচ্ছে। কিন্তু এই হাঁটাটা যদি দুই থেকে তিন কিলোমিটার হাঁটাটা যদি প্রতিদিন সে স্ট্রাকচারালি সকালবেলা বের হয়ে জগিং এর মতো করে হাঁটতো, তাহলে কিন্তু ঠিকই তার বডিতে এটার প্রভাবটা ফেলতো। বুঝতে পারছেন আমি কি বলছি? হ্যাঁ, কারণ ওইটা হলো ব্যায়াম, ব্যায়াম ব্যায়ামের মতো করতে হবে, থেরাপিটা থেরাপির মতো করতে হবে। এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা কি। এখন আসেন বিহেভিয়ারটা এবার কি করবো। একটা কমন একটা বিহেভিয়ারাল মডেল আছে, A B C, A B C. হুম, হ্যাঁ, অ্যান্টিসিডেন্ট মানে ট্রিগার পয়েন্ট, মানে trigger point, B for behaviour, C for consequence মানে রেজাল্ট। রেজাল্টটা কি? অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্টটা কি মানে তার ট্রিগার পয়েন্টটা কি? একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা দোলনা, হ্যাঁ, একটা দোলনা মনে করেন বাসায় ওর ভাই বোন সবাই বসে আছে, হ্যাঁ, হঠাৎ করে আপনার মেয়েটা কি করলো, দোলনার কাছাকাছি ঘুরতেছে, ঘুরে সে অপেক্ষা করতেছে কে নামবে, সে দোলনায় বসবে, দোলনা বসতে যাচ্ছে, কিন্তু দেখলো যে সে কেউ নামতেছে না। সে কি করলো, তারপরে গিয়ে একজনকে গিয়ে একটা চড় মেরে বসলো। হ্যাঁ, ওর ভাইকে মনে করে চড় মেরে বসলো। ওর ভাই কি করলো, কান্না শুরু করলো, কান্না শুরু করে সে ওখান থেকে চলে গেল। ওই মেয়েটা কি করলো, খুশি হয়ে সেখানে বসে দোলনা করতে থাকলো। এই যে যে বিহেভিয়ারটা, হ্যাঁ, তাহলে কি হলো, ট্রিগার পয়েন্টটা কি? ট্রিগার পয়েন্ট হলো সে দোলনা করতে চাচ্ছিল, সে ঘোরাঘুরি করতেছিল, সে হয়তো বা ওর ভাই বোন হয়তো বুঝতেও পারছিল, কিন্তু তারা যেহেতু তারাও দোলনা করতে চাচ্ছে, তারা তাকে দিচ্ছে না, শেয়ার করতে চাচ্ছে না, সে কি করলো, আপসেট হয়ে গেল, ঠিক না? এই যে যে রুলস একজনের পরে করতে হবে, সে রুলসটা তো সে ব্রেকডাউন করলো, ঠিক না আপনার মেয়েটা? কারণ ওরা চাচ্ছে ওরা যখন দোলনা করবে আরেকজনকে ওয়েট করতে হবে, এই যে যে টার্ন টেকিং করা, ওয়েট করা, এই জিনিসটা তো তার ভিতরে নাই, কিন্তু সে এখনই চাচ্ছে, এখনই দিতে হবে। সে কি করলো, ওর ভাইকে হিট করলো, তার মানে বিহেভিয়ার, হ্যাঁ, অ্যান্টিসিডেন্ট বিহেভিয়ার। আর কনসিকুয়েন্স কি হলো, কনসিকুয়েন্স হলো ভাইটা কান্না করে চলে গেল, সে খুশিতে দোলনা করা শুরু করে দিল, ঠিক না? এই যে যে একটা ছোট একটা এক্সাম্পল দিলাম এই এবিসি মডেলটা বোঝার জন্য, এবিসিডি মডেলটা বোঝার জন্য। হুম, আচ্ছা, তো এটা ব্যবহার করা হয় একটি শিশুর আচরণের পিছনে যে কারণগুলো আছে এটা জানার জন্য। এই যে যে আচরণ করলে আচরণের পিছনে কারণটা কি, হ্যাঁ হ্যাঁ এটা এটা জানার জন্য। কারণ এই কারণটা যদি না জানা যায় তাহলে তো আচরণটা ঠিক করা যাবে না, এই আচরণটা কখনোই ঠিক হবে না যদি কারণটা না বের করতে পারি। হ্যাঁ, এটা কেন করছে, এটার আগে কি ধরনের সমস্যা ছিল তার, হ্যাঁ সে সে কি অ্যাটেনশন সিক করার জন্য এটা করছে, নাকি সে কি খুব বিরক্ত ছিল, না সে আপসেট হয়েছিল, এই ধরনের জিনিসগুলো, বা মানুষের অ্যাটেনশন সিক করার জন্য। তো এই যে কি কিভাবে, এবং সে কি অন্যদের সাথে এক্সাইটমেন্ট শেয়ার শেয়ার করার জন্য, বা সে সবার সাথে গ্রুপে খেলা করতে চাইছে, তার সাথে কেউ খেলে না, এই জন্য কি কারণে করছে, এই জিনিসটা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো এই জিনিসটার নামই হলো এবিসি মডেল। ইনশাল্লাহ সময় পেলে এবিসি মডেলের কিভাবে আপনি বাসায় এটা প্রয়োগ করবেন, বা একজন স্পেশাল এডুকেটর কিভাবে তার ক্লাসরুমে শিশুদের বিহেভিয়ার মনিটরিং করার জন্য, হ্যাঁ কিভাবে আপনি এবিসিডি মডেলটা তৈরি করবেন, এই চার্টটা নিয়ে ইনশাল্লাহ আমি একটা আলাদা করে ভিডিও দেবো। আজ একটু গ্রসলি বলতেছি। তো এই ধরনের সমস্যার জন্য কিন্তু সবচেয়ে ভালো যে জিনিসটা হলো, আমি কয়েকটা টিপসের কথা বলি, কারণ নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। টিপস হলো সোশ্যাল স্কিল গ্রুপ। অবশ্যই আপনার শিশুকে সোশ্যাল স্কিল ট্রেনিং বা সোশ্যাল স্কিল সেশনগুলোতে এনরোল করতে হবে, যেখানে অনেকগুলা শিশু একসাথে থাকে, অন্তত মিনিমাম পাঁচ থেকে ছয়টা শিশু যে ধরনের ক্লাসে থাকে। এই ধরনের বলা হয় গ্রুপ প্রোগ্রাম। গ্রুপ প্রোগ্রামগুলো এই ধরনের শিশুদের জন্য বিকল্প নাই, কোনো বিকল্প নাই। ওয়ান is to one এই ধরনের শিশুদের জন্য না, এই ধরনের শিশুদের জন্য গ্রুপ দিতে হবে, কারণ গ্রুপের ভিতরেই তাকে শিখতে হবে। কারণ আমরা সামাজিক জীব, আমরা ওয়ান is to one থাকি না কিন্তু পৃথিবীতে। এই পৃথিবীটা ওয়ান is to one না, এই পৃথিবীটা সামাজিক। এখানে পরিবেশ আছে, পরিবার আছে, পরিবেশ আছে, পরিস্থিতি, সবকিছুর সাথে নিজেকে খাপ খাওয়াতে হবে, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বরে যেটা করতে পারে, পারিপার্শ্বিক পরিবেশের যে ফ্যাক্টরগুলো আছে সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে যে আপনার শিশু কি এটা করছে এই কারণে যে সে কি ক্ষুধার্ত ছিল, নাকি সে কি দুর্বল ছিল, না সে খুব বোরিং ছিল, নাকি সে খুব টায়ার্ড ছিল, হ্যাঁ এই ধরনের জিনিসগুলো। বা সে কি ফিজিক্যাল কন্ট্যাক্টের জন্য এই কাজটা করছে, সে জানে না কিভাবে হ্যান্ডশেক করতে হয় বা কাউকে বলতে হয়, এই জন্য সে এটা করছে, এই ধরনের জিনিসগুলা বের করতে হবে। আরেকটা যেটা অপশন হতে পারে সেটা হলো আপনার শিশুকে রিপ্লেসমেন্ট বিহেভিয়ার। রিপ্লেসমেন্ট বিহেভিয়ার মানে যখনই দেখবেন যে আপনার শিশুটা অন্য একটা মানুষকে টাচ করতে যাচ্ছে বা হিট করতে যাচ্ছে, হ্যাঁ তখন তাকে আপনি দেখাবেন high five, high chain, shake hand, চাচা, এই যে এই ধরনের শিশু। তাহলে কি হলো যে সে ডাইভার্ট হয়ে গেল। হ্যাঁ, এটাকে বলতেছি রিপ্লেসমেন্ট বিহেভিয়ার। সে মারতে গিয়ে সে হাই ফাইভ দিয়ে দিল আপনাকে, ঠিক আছে? এইটা একটা জিনিস যে যে তাকে বুঝতে দিলেন না। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আপনারা করে তাকে ইয়া করলেন, এর ফলে সে কি করবে যে ফিজিক্যাল টাচটা সে পাবে, সে কিন্তু ফিজিক্যাল টাচ যেটা চাচ্ছিল সেটা কিন্তু হাই ফাইভের মাধ্যমে পেয়ে যাচ্ছে। তাকে রেসপেক্টফুল এবং সেফ একটা জিনিস তাকে আপনি শিখাই ফেললেন। আরেকটা যেটা জিনিস হলো পজিটিভ অপোজিট। হ্যাঁ, পজিটিভ অপোজিটটা কি? পজিটিভ অপোজিটটা খুব ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হুম, এই হাত নাড়ানো বন্ধ করো, আমরা নর্মালি কি বলি, হাত নাড়ানো বন্ধ করো বলি কিনা? হ্যাঁ, এই যে বন্ধ করো না, এই শব্দগুলা কিন্তু আমরাও নিতে পারি না, <laughs> না শব্দটা কেউ নিতে পারে না। হ্যাঁ, তো এই জন্য যেটা করতে হবে, আপনাকে নার বিপরীত বের করতে হবে। হ্যাঁ, আমরা যেটা করি সেফ হ্যান্ড, হ্যাঁ ক্রস your hand, বা হাত ঠিক করে রাখি, মুখ দিয়ে হু, এই শব্দ করা বন্ধ করো, না করবো না। হুম, zip your mouth, zip your mouth, হুম, ঠিক আছে, ওকে। এই ধরনের অল্টারনেটিভ, হ্যাঁ, যে শব্দ করা বন্ধ করব এই ধরনের জিনিস না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ডাইভার্ট করতে হবে, মানে পজিটিভ অপোজিট ইউজ করতে হবে। হুম, তাহলে কি করলাম যে যখনই সে হাত নাড়ালো তখনই আমি কি করলাম, বললাম যে ক্রস your hand. যখনই সে অন্যকে মারতে গেল আমি কি করলাম, হাই ফাইভ। এই যে এই ধরনের জিনিসগুলো সেফ হ্যান্ডটা আমরা আস্তে আস্তে তাকে শেখাবো যে পজিটিভ, হ্যাঁ, এবং সেটা অবশ্যই শর্ট এবং স্পেসিফিক হতে হবে। রিওয়ার্ড, আরেকটা জিনিস হলো রিওয়ার্ড। আপনি রিওয়ার্ড চার্ট ব্যবহার করতে পারেন যে সে যদি এই বিহেভিয়ারটা করে তাকে রিওয়ার্ড দিবেন, এবং দিন শেষে বাবা যখন আসবে বাবার সাথে গিয়ে সে রেস্টুরেন্টে যাবে বা একটা চকলেট বা একটা কিছু সে গিফট পাবে। সে প্রতি রিওয়ার্ডে প্রতি ভালো বিহেভিয়ারের জন্য একটা করে স্টার পাবে। এটা হলো যারা একটু ইন্টারমিডিয়েট টু অ্যাডভান্স লেভেলের শিশু, যারা এটা বোঝে তারা, ইভেন অনেক শিশুরাই বোঝে। এই রিওয়ার্ডটা কিন্তু খুব কমন একটা সাইকোলজি। হ্যাঁ, এটা সেই পৃথিবী সৃষ্টির পর থেকে কিন্তু শুরু হয়েছে। হ্যাঁ, রিওয়ার্ড প্রথম দিকে বাচ্চাদের এটা বোঝানো যায় না, কিন্তু আপনি যদি স্ট্রিক্টলি এটা ইউজ করেন যে তুমি এটা করলেই তুমি চকলেট পাবা, আর আদারওয়াইজ তুমি পাবা না, কান্নাকাটি করুক এক ঘন্টা দুই ঘন্টা, হ্যাঁ, আপনি একটু স্থির হয়ে একটু ইয়া করেন, দেখবেন যে ঠিকই তার বিহেভিয়ারটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি আপনি হার মেনে যান একবার, একবার যদি সে বুঝে যায় যে আপনাকে সে ম্যানিপুলেট করতে পারে, তাহলে এই ম্যানিপুলেটিভ বিহেভিয়ার কিন্তু সে আর ছাড়বে না। সে যখনই তার কিছু চাওয়ার ইচ্ছা হবে সে কান্নাকাটি শুরু করে দেবে, কারণ জানে যে সে কান্নাকাটি করলে কি হয়, মা বিরক্ত হয়, বাবা বিরক্ত হয়, তখন আমি যা চাই বাবা মা সবই আমাকে দিয়ে দেয়। ক্লিয়ার? এই জিনিসটা আপনাকে অবশ্যই রুলসের মধ্যে নিয়ে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা করতে হবে। হুম, আচ্ছা, তারপরেও যদি আপনারা মনে করেন যে এই আচরণগুলোর জন্য কাজ করাটা আপনাদের জন্য কঠিন হয়ে যাবে, তাহলে অবশ্যই আপনারা একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে শরণাপন্ন হবেন। পাশাপাশি আপনারা সাইকোলজিস্টের সে সাইকোলজিস্টের সাথে শরণাপন্ন হয়ে সাইকোলজিক্যাল সাপোর্ট সার্ভিসগুলো আপনারা নিতে পারেন। ঠিক আছে, তা সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।